সোহাগ আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমায় পড়ে না মনে? তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে? তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? অবুঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, ওই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে শুয়ে আছে। মা মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ পোশাক কিনে দিলাম না, মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ খাবার খাওয়ালাম না, মা বেঁচে থাকতে মা ভরে প্রাণ খুলে মাকে ডাকলাম না। ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, আজকে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে, মা কেমন আছে, কি হালতে আছে আমরা কেউ জানি না। আসুন সেই মায়ের মহব্বতে উঠে আসুন মা, যার যার মা ওই অন্ধকার কবরে শুয়ে আছে তারা তো উঠে আসুন, মায়ের মহব্বতে উঠে আসুন। আর যাদের মা এখন ওই দুনিয়াতে বেঁচে আছে তাদের তো জান্নাত এখনো বেঁচে আছে, বলুন সুবহানাল্লাহ। কারণ মায়ের কদমে সন্তানের জান্নাত, বলুন সুবহানাল্লাহ। আজকে যদি আপনারা মায়ের মহব্বতে দান করেন, কালকে আপনার সন্তানরা আপনার মহব্বতে দান করবে। আর আজকে যদি আপনারা মায়ের মহব্বতে দান না করেন মা, আপনার সন্তানরা আপনার মহব্বতে দান করবে না, এটাই সত্য। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মহব্বতে উঠে আসুন মা। এত সুন্দর নবীজির বাগান সাজিয়েছেন, নবীজির আশিকি হয়ে যান, নবীজি দিবানি হয়ে যান, নবীজির পাগল পারা হয়ে যান। এই দানের ওসিলায় হতে পারে আপনাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাদেরকে জান্নাতবাসী করে দিতে পারবেন, সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, চোখের সামনে মায়ের লাশ দেখেছি, কথা বলেন ঠিক কিনা? যখন মা ওই সাকারাতের বিছানায় শুয়েছিল মা, আমরা মাথার উপর বসে কান্না করছিলাম, কথা বলেন ঠিক কিনা? মায়ের মুখের দিকে ফেল ফেল করে তাকিয়েছিলাম, মা আমাদের দিকে ফেল ফেল করে তাকিয়েছিল, কিছু বলতে পারছিল কিন্তু কিছু বলতে পারছিল না, কারণ মায়ের ভিতরে যে জ্বালাটা তৈরি হয়েছে সেটা ওই মা ছাড়া আর কেউ জানে না, কথা বলেন ঠিক কিনা? মায়ের মুখে শেষবারের মতো একটু শরবত তুলে দিচ্ছিলাম, কিন্তু ওই মা গিলতে পারে না, দুই ঠোঁটের কিনারা দিয়ে ওই শরবত মাটিতে পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে যাদের মা এখনো বেঁচে আছে তাদের তো এই দুনিয়াতে জান্নাত বেঁচে আছে, বলুন সুবহানাল্লাহ। আর যাদের মা ওই অন্ধকার কবরে শুয়ে আছে তাদের তো জান্নাত এই দুনিয়ার থেকে চলে গিয়েছে। মা বেঁচে থাকতে মায়ের কদর করলাম না, বাবা বেঁচে থাকতে বাবার কদর করলাম না। আজকে ওই মা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, যেখানে খাওয়ার নেই, আলো নেই, বাতাস নেই। ওগো, ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মহব্বতে উঠে আসুন মা, দিলটাকে নরম করুন, দিলটাকে নরম করে উঠে আসুন। চারজন মা পেয়ে গিয়েছি, আর মাত্র কয়জন মা বাকি আছে। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা উঠে আসুন, নবীজির মহব্বতে উঠে আসুন। ওই যে যেই মা অন্ধকার কবরে শুয়ে আছে, সেই মায়ের মহাবীর চেহারাটা একটু মুখে ভাসান, চোখ বন্ধ করেন, মায়ের মুখটা কেমন ছিল একটু ভাসান। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাদের মা নেই তারা যদি বাবার বাড়িতে যায় তাদেরকে কেমন লাগে, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাদের মা নেই তারা যখন বাবার বাড়িতে যায় আর সেখানে আর ভালো লাগে না, কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে বসার কথা কেউ বলে না, আপনারা খেয়ে এসেছেন কি না খেয়ে এসেছেন সেটা খেয়াল করার জন্য কেউ থাকে না, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, মহব্বতে উঠে আসুন মা। ভাইয়ের বউ কখনো মা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কেউ যদি মা মা বলে ডাকে, সেই ডাকটা শুনে আপনাদের অন্তরে কি ব্যথা লাগে না? আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমিও তো মা বলে ডাকতে পারতাম, মাকে একটু মহব্বত করতে পারতাম, মাকে একটু ভালো মন্দ খাওয়াতে পারতাম, মাকে একটা ভালো পোশাক কিনে দিতে পারতাম, কথা বলেন ঠিক কিনা? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আজকে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে, যেখানে বিছানা নেই, আলো নেই, বাতাস নেই। উঠে আসুন মা, মহব্বতে উঠে আসুন। এক ফোঁটা চোখের পানি আজকে যদি মায়ের মহব্বতে আপনারা ফেলতে পারেন, আল্লাহর কুদরতের চোখে এক ফোঁটা চোখের পানি খুব বেশি পছন্দ, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, এই স্টেজগুলো হয়ে গিয়েছে এখন রঙ্গ তামাশা, কথা বলেন ঠিক কিনা? যাই যত হাসাতে পারে মা তার দাম তত বেশি, আর চোখের জলের কোনো দাম নেই। আর আল্লাহর কুদরতের চোখে এক ফোঁটা চোখের পানি আর এক ফোঁটা রক্ত খুব বেশি পছন্দ, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, যাদের মা বেঁচে আছে তাদের তো এখনো জান্নাত বেঁচে আছে। মায়ের মুখটা যদি আপনারা মহব্বতে একবার দেখেন, আপনাদের আমলনামায় উমরা হজের সওয়াব লিখে দেওয়া হয়, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উঠে আসুন, মায়ের মহব্বতে উঠে আসুন। আদর সোহাগ আর ভালোবাসা ভরিয়ে দিত মাগো তুমি আমার। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমায় পড়ে না মনে? তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা, ও মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না? অবুঝ এমন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। অবুঝ এমন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না মাকে। তুমি পাশে ছিলে তাই মা গো আমি, তুমি পাশে নেই তাই মা গো আমি বড় অসহায় আজ এই ভুবনে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে। তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা, ও মা, ফিরে কি আর আসবে না? মা, ও মা, ফিরে কি আর আসবে না?
উঠে আসেন মা, যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছে।